খুব মিস করি বন্ধুদের সাথে আড্ডার মুহূর্তগুলোকে। একসাথে টিউশন পড়তে যাওয়ার সময় হা হা হি হি করে রাস্তা কাঁপাতে কাঁপাতে যাওয়ার সময়গুলো, ফেরার সময় সোজা বাড়ি না ঢুকে পুরো এলাকার একটা চক্কর লাগিয়ে তারপর বাড়ি ঢোকার সেই মুহূর্তগুলো খুব মিস করি। সবাই মিলে একসাথে এদিক সেদিক ঘুরে বেড়ানো, টুকটাক খাওয়া দাওয়া, হাজারো গল্প, এসবই টুকরো স্মৃতি হয়ে জমে রয়েছে। যাদের সাথে দিনে 7-8 ঘন্টা কাটানো হতো, তাদের সাথে এখন 7 দিনে 1 ঘন্টাও কাটানো হয় না। হয়তো সোশ্যাল মিডিয়াতে আড্ডা হয়, ফোনে কথা হয়, ভিডিও কলে দেখাও হয়, কিন্তু সামনাসামনির ব্যাপারটা যে একদমই আলাদা। খুব মিস করি, বড্ড মিস করি তোদের।